টুকুস, টুকুস মানি, টুকুস। এই যে টুকুসের অলস দুপুর, সারাক্ষণ বাবুর কাছে বসে থাকে। বাবুকে এই যে জানালার পাশে আমি ঘুম পাড়াই, আর গ্রামে এসে টুকুস বাবুর কাছে বাবুকে পাহারা দেয়। আমি কোনো কাজ করতে গেলেও টুকুস নড়ে না, কারণ হচ্ছে টুকুস বাবুকে দেখে। খুব বুদ্ধি আমার টুকুলানির। গ্রামে এসে টুকুসের ভালোই দিন কাটছে। টুকুস একটু ছাদে যাচ্ছে, উঠোনে যাচ্ছে, বাট টুকুস বাইরে কোথাও যায় না বা হারিয়েও যায় না। টুকুস সবসময় এরকম করে এবং এর আগেও টুকুস দুইবার না তিনবার এসেছে, তো টুকুস কখনো হারিয়ে যায় নাই। যারা টেনশন করেন যে টুকুসদেরকে গ্রামে নিয়ে গেলে কোনো সমস্যা হয় কি না, এই যে দেখুন কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। আমি এসে দুই তিন মাস করে থাকি আর ওরা এখানকারও সব কিছু চিনে যায়। তো এর আগেরবার যখন নিয়ে আসি টুকুসের, তার আগেরবার নিয়ে আসছিলাম একদম ছোট অবস্থায়, তারপরে যখন নিয়ে আসি টুকুস একটু বড় হয়ে গিয়েছিল, তো তখন সেদিন টুকুস এসে সারা বাড়ি আমাদের প্রত্যেকটা রুমে রুমে গিয়ে খাটের নিচে, খাটের উপর, সব জায়গায় গিয়ে আলমারির মাথায় গিয়ে গিয়ে ও হচ্ছে গন্ধ নিচ্ছিল, মানে চিনতেছিল না। এবার এসে অমন কিছুই করে নাই, হয়তো টুকুসের মনে আছে, যদিও এক বছর আগে এসেছিলাম, তারপর এসেছি আবার। বাট টুকুস কিন্তু এবার ওই কাজটা করে নাই যে সব জায়গায় গন্ধ নিচ্ছে বা হচ্ছে খুঁজতেছে বা ভয় পাচ্ছে বা সব জায়গায় অচেনা যে একটা ফিলিংস ওদের, ওই রকম জিনিসটা এবার টুকুসের হয় নাই। টুকুস হচ্ছে এবার এসে ইজিলি আর কি সব ঘরটারে ঘুরছে, ওয়াশরুমে এখানে এসে ওয়াশরুমে টয়লেট ময়লেট করে, আবার বাইরে গিয়েও করে বালিতে, তো কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় না টুকুসকে নিয়ে আমাদের। তো কোলা নিয়ে যে আরামসে ঘুমোচ্ছে, এখানে বাবু ঘুমোচ্ছিল, বাবু এখন আমার কোলে ঘুম থেকে উঠে গেছে, বাট টুকুস উঠে নাই। তো এখন দুপুরবেলা টুকুসকে আমি খেতে দিব। টুকুস, টুকুসের নানা এসেছিল, টুকুসের নানা চলে গেছে, তো টুকুসের এই জন্য একটু মন খারাপ, কারণ টুকুস তার নানাকে খুব বেশি ভালোবাসে, তো এই জন্য টুকুলানির হয়তো বা একটু হলেও মন খারাপ। এই যে টুকুলানি আরাম করে শুয়ে আছে, দেখতেই পারছেন। টুকুস, আ টুকুস, টুকুস কখনো গ্রামে হারায় না। আমার বিড়ালগুলো আল্লাহর রহমতে এত ভালো, পিকাচু টুকুস কেউই আমি যতবার নিয়ে আসছি যে গ্রামে এসে হারিয়ে যাবে বা অন্য বিড়ালের সাথে মারামারি করবে বা কিছু, কিছুই না। টুকুসের একটাই প্রবলেম, আমার আব্বুদেরও একটা বিড়াল আছে, মানে আমাদের গ্রামের যে বিড়াল, অসহায় বিড়াল, সে বিড়ালদেরকে খেতে দেয় আব্বু আম্মু। তো ওই বিড়াল এ যখন রুমের মধ্যে আসে টুকুসের তখন একটু রাগ হয়, লেজ টেজ ফুলিয়ে সেই বিড়ালকে ভয় দেখায়, মানে অন্য বিড়াল পছন্দ করে না, পোষা বিড়ালগুলো অন্য বিড়ালকে পছন্দ করে না, এটা আপনারা সবাই জানেন যারা বিড়াল পালেন, অন্য বিড়াল দেখলে ওদের রাগ হয়। তো টুকুসেরও তাই। ওই যে টুকুলানি সুন্দর করে শুয়ে শুয়ে ঘুমো করছে, সে অন্য বিড়ালটা যখন আসে তখন তার রাগ হয়, এই আর কি। তাছাড়া আর কোনো সমস্যা আল্লাহর রহমতে টুকুসের নাই। ওই যে আমার টুকুলানি, ওই যে আমার ভালোবাসার পরি।
তো টুকুলানিকে নিয়ে আসলে আমাদের যে কোনো সমস্যা হয়, এক্সট্রাভাবে কিছু কেয়ার করা লাগে বা দেখা লাগে এরকম কিছুই না, এই জন্য ওকে সাথে নিয়ে আসছি। যদিও পিকাচুকে আনতে পারি নাই, কারণ পিকাচু পালিয়েছিল। পিকাচু আসলেও খুব ভালো হতো। পিকাচু একা একা হয়তো বাসায় আমার জন্য মন খারাপ করতে পারে, কিন্তু আমার কিছুই করার নাই, কারণ ওকে নিয়ে আসবো দেখে সারা রাত আটকে রেখেছিলাম বাইরে যেন না যাই, বাট পিকাচু চলে গিয়েছে, আসার আগে পালিয়ে গেছে, সবাই জানেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। টুকুলানি কি কি করে সারাক্ষণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।